স্বামী হচ্ছে প্রত্যেক স্ত্রীর জন্য সোনালী সূর্য। ও মা, সোনালী সূর্যের তাপে তো একদম পুড়ে।
আলোচিত নারী উদ্যোক্তা রোবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদত হোসাইন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়ে স্বামীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। পনেরো জানুয়ারি বুধবার ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবরটি জানিয়ে আবেগঘন এক পোস্ট দিয়ে তিনি লিখেছেন, সে আর নেই, আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছেন। অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তনির স্বামী শাহাদাত হোসাইন। গত বছর অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংকক নিয়ে যান। দুই মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার স্বামী শাহাদাত হোসাইন আটত্রিশ বছরের বড় হওয়ায় সবসময় সমালোচনার শিকার হয়েছেন তনি। ফেসবুক লাইভ এলে নানা রকম ট্রলের মুখেও পড়তেন এই নারী উদ্যোক্তা। তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই। দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যমে। শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন অসমবয়সী শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে বুলিংয়ের শিকার হলেও নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা এবং অন্যদের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই উদ্যোক্তা। ফ্যাশন হাউস সানভিস বাই তনিয়ের স্বত্বাধিকারী। দেশের বুকে তার বারোটি শোরুম রয়েছে।